বাংলাদেশের মানুষকে এই আস্থায় আনতে চাই, সরকার প্রশাসন যেসব অপশক্তি বাংলাদেশের এই 2000 ছাত্র জনতার যে রক্ত জুলাই 24-এ গেল, তার আগে 15 বছর হাজার হাজার মানুষ যে জীবন দিয়েছে, আমাদের প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসিতে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার, গুম, রিমান্ড এবং নানানভাবে কারাগারে বন্ধ রাখা হয়েছে। এই সব অত্যাচার নির্যাতনের বিনিময়ে স্বাধীন নতুন বাংলাদেশে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, সেই ক্ষেত্রে জনগণকে আস্থা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য বিশ্বাসী শক্তি হচ্ছে জামাত ইসলামী। এইটা পূরণ করার জন্য জামাত ইসলামীকে সোহরাওয়ার্দী উদ্যানের চেয়ে যদি কোনো বড় ময়দান ঢাকায় থাকতো, আমরা সেখানেই সমাবেশ করতাম। নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধী ফ্যাসিস্টদের বিচারকে আপনারা নিশ্চিত করেন। আমরা বলছি পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেখানে কোটি কোটি ভোটারের সঠিক প্রতিনিধিত্বের মূল্যায়ন হবে, নির্বাচনে কালো টাকা, পেশি শক্তির প্রভাব মুক্ত হবে এবং পার্লামেন্টে দক্ষ যোগ্য পার্লামেন্টারিয়ানকে প্রত্যেকটি দল তার সিনিয়র, তার যোগ্য, দক্ষ, সৎ নেতৃত্বকে পার্লামেন্টে পাঠিয়ে আমাদের পার্লামেন্ট একটা রিচ পার্লামেন্ট, যারা আইন প্রণয়ন করবেন, যারা আইন প্রণেতা হবেন, এই পদ্ধতি পৃথিবীর প্রায় 60টির উপরে আধুনিক গণতান্ত্রিক দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়। আমরা যখন এই দাবিতে সোচ্চার এবং জোরদার করেছি, এক মহল থেকে এর বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা শুরু করা হয়েছে। কারণ তারা জানে বাংলাদেশের এই প্রায় 12-12.5 কোটি ভোটারের যদি সঠিক প্রতিনিধিত্ব হয়, তাহলে ওই ফ্যাসিবাদের রাষ্ট্রীয় কাঠামোতে আরেকটি কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করা তাদের সম্ভব হবে না। জনগণের প্রবাসে প্রায় 1 কোটি 10 লক্ষ ভোটার বসবাস করে। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে যারা বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের প্রবৃদ্ধি বৃদ্ধির জন্য ঐতিহাসিক ভূমিকা রাখেন, পরিবার পরিজন ছেড়ে প্রবাসে থেকে ঘাম ঝরিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সমৃদ্ধ রাখার জন্য ভূমিকা রাখেন, সেই দেশের সরকার গঠনে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। এই অবিচার থেকে আমরা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য দাবি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। তো এই জজবাটা প্রথম দেখাইলে কি হতো, এতে বোঝা যায় যে মনের গতিতে একটু আপ ডাউন করতেছে। হ্যাঁ, ইন্ডিকেটরটা আত্মসমালোচনার ইঙ্গিত দিচ্ছে যে নেতৃবৃন্দের বক্তব্যের মধ্য দিয়ে এই জনসভার প্রয়োজন, ঐতিহাসিক গুরুত্ব, জাতীয় রাজনীতির গুরুত্ব, নির্বাচন সামনে রেখে গুরুত্ব, মহান আল্লাহর যে করুণা, যে ক্ষমা আমরা লাভ করছি তার শুকরিয়া, এই চেতনা, এই জজবাটার ক্ষেত্রে আমরা কোথায় অবস্থান করছি, এই কথা একটু আমি শুধু আপনাদেরকে স্মরণ করতে বলবো। আমি তো নেতৃবৃন্দের বক্তব্য শুনছিলাম, আপনারাও নিশ্চয়ই মেনে নেবেন এই যে আয়োজন।